আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী 6.1 নিয়ে আমাদের পর্ব আজকে আমাদের 9 নম্বর পর্বে আমরা শিখব অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, চারটি অঙ্ক শিখব, 13, 14, 15। এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের যে বিষয়গুলো, টেকনিকগুলো অবলম্বন করতে হবে সেগুলো প্রথমে দুইটা সমীকরণ দেওয়া থাকবে, সব অঙ্কেই দুইটা সমীকরণ দেওয়া থাকবে। আচ্ছা, প্রত্যেক অঙ্কে যে সমীকরণগুলো দেওয়া থাকবে সেখানে এই যে ওয়াই এর সাথে এখানে তো কিছু নেই, এখানে লক্ষ্য করুন যে এখানে এক্স এর সাথে 2 আছে, আবার দ্বিতীয় সমীকরণে এক্স এর সাথে 6 আছে। প্রথম সমীকরণে দেখেন ওয়াই এর সাথে 3 আর দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সাথে কত আছে, 7 আছে। এই যে কোনো একটি সমীকরণের মানে এক্স আর অপর সমীকরণে এক্স, এই এক্স এক্স এর সাথে যেটা থাকবে সেটা সমান করতে হবে, আবার অথবা ওয়াই ওয়াই এর সাথে সমান করতে হবে। যে কোনো একটি সমীকরণের সমান করে যদি একই চিহ্ন বিশিষ্ট থাকে তাহলে আমরা বিয়োগ করব, আর ভিন্ন চিহ্ন বিশিষ্ট থাকলে আমরা কি করব, যোগ করব। তাহলে এখানে দেখুন যে আমাদের এখানেও এক, এখানেও এক, ওয়াই এর সাথেও এক এবং এই ওয়াই এর সাথেও এক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো যোগ বিয়োগ গুণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব এখন, এখন দেখতে পাচ্ছি যে এখানে মাইনাস আর এখানে কি আছে, এক নং সমীকরণে মাইনাস আছে ওয়াই এর সামনে, আবার দুই নং সমীকরণে ওয়াই এর সামনে প্লাস আছে। তাহলে আমরা যদি এই এক আর দুই নং সমীকরণ যোগ করি তাহলে এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে। এক কথায় এক্স আর এক্স কেটে দিতে হবে অথবা ওয়াই ওয়াই কেটে দিতে হবে। এমনভাবে গুণ করব যেন কেটে যায়, কেটে গেলে অপর একটি কি থাকবে, অপর চলকটা থাকবে, সেটাই আমরা করব। তাহলে এখানে লিখি সমীকরণ এক নং কে আর সমীকরণ দুই নং এর সাথে যোগ করে পাই, এটাই তো লিখবো তাই না? তো চলুন লিখি সমীকরণ এক এবং সমীকরণ দুই হতে পাই। সমীকরণ এক হতে কি পাই আমরা, দেখুন এক্স মাইনাস ওয়াই সমান কত 4 আর এক্স প্লাস ওয়াই সমান 6, এই দুইটি সমীকরণ আছে। আচ্ছা, আমরা এখানে কি করব, অবশ্যই যোগ করব। যোগ করলে কি হবে, এই ওয়াই আর এই ওয়াই কেটে যাবে। তাহলে এখানে আমরা যদি যোগ করি তাহলে 2x আর এই ওয়াই এই ওয়াই কেটে গেল, আমাদের থাকলো কত 10। আমরা কি করলাম, যোগ করে পেলাম। যোগ করে এই কথাটুকু আমরা কি করব, লিখে দিব। যোগ করে যেটা পেলাম এই কথাটুকু আমরা লিখে দেব। তারপরে দেখুন কি করব, বা x সমান 10/2, এই 2 দিয়ে 10 কাটলে আমরা জানি 5 হয়, 5 দুগুণ 10, সুতরাং x সমান আমাদের কত আসলো, 5 আসলো। এবার x এর মান আমরা যেটা পাবো, এই x এর মান আমরা 1 অথবা 2 নং সমীকরণে বসাই দিয়ে আমরা y এর মান পাবো।
এখানে আমাদের লক্ষ্য করুন যে x এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাহলে এই পাশে আমাদের কত থাকবে? 5, আর সেই 5কে আমরা এই পাশে নিয়ে আসবো, -5 হবে। কিন্তু এইখানে লক্ষ্য করুন যে y এর সামনে কত আছে? মাইনাস আছে, সেই -y থেকে যাবে, এই কারণে আমাদের একটু ঝামেলা হবে। সমাধান করা যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের একটু কঠিন হবে। যে সমীকরণে আমাদের সহজ হবে সেই সমীকরণে বসাবো। এইখানে যদি আমরা 5 বসাই তাহলে এই 5টা ওই পাশে যায়, 6 এর সাথে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তো সেই কারণে লিখি যে x এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। চলুন লিখি, x এর মান আমরা কত নং সমীকরণে বসাচ্ছি? x এর মান আমরা 2 নং সমীকরণে বসাচ্ছি। তাহলে x এর জায়গায় আমরা কত বসাবো? 5 বসাবো। 5 প্লাস y সমান কত? 6। আচ্ছা, বা y সমান 6 মাইনাস 5, এই পাশে ছিল আমাদের 5 প্লাস, এই পাশে যায় কি হবে? মাইনাস হবে। সুতরাং y সমান কত আমাদের? 1। তাহলে আমাদের কি সমাধান কি আসলো? নির্ণয় সমাধান x এর মান হচ্ছে 5 এবং y এর মান 1। সুতরাং নির্ণয় সমাধান আমরা সব সময় কি করব? x এর মান যেটা আসবে সেটা আগে লিখব এবং y এর মান যেটা আসবে সেটা আমরা পরে লিখব। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা 14 নম্বর সমাধান করি, চলুন। 14 নম্বর যেটা আছে দেখুন, 2x plus 3y সমান 7 এবং 6x minus 7y সমান 5। এখানে লক্ষ্য করুন যে এখানে আমাদের কি আছে? 2 আছে x এর সাথে, আবার দ্বিতীয় সমীকরণ x এর সাথে কত? 6 আছে। প্রথম সমীকরণে y এর সাথে 3 এবং দ্বিতীয় সমীকরণে y এর সাথে 7। এখন এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে। আমরা যদি y এর সাথে যেটা আছে, যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যদি সমান করতে পারি তাহলে আমরা যোগ করলে y y কেটে যাবে, আমাদের কি থাকবে? x থাকবে। তাহলে এইখানে আমাদের দেখুন যে যদি আমরা 1 নং সমীকরণকে 7 দ্বারা গুণন করি তাহলে কত হবে? 3 7 21। আবার 2 নং সমীকরণকে যদি আমি 3 দ্বারা গুণ করি তাহলে কি হবে? 3 7 21 হবে। তো সেই কারণেই আমরা লিখবো 1 নং সমীকরণকে কত দ্বারা গুণ করবো? 7 দ্বারা গুণন করে, এবং 2 নং সমীকরণকে আমরা কত দ্বারা গুণ করব? 3 দ্বারা গুণন করে পাই। এই কথাটুকু লিখি, চলুন।
আমি এখানে কি লিখেছি? লিখেছি যে সমীকরণ 1 নংকে 7 দ্বারা গুণন করব। তাহলে 7 দ্বারা গুণন করলে এখানে কত হবে? 7 গুণ 14 এক্স প্লাস 3 7 21 ওয়াই 7 7 কত? 49। আবার আমরা 2 নং সমীকরণ কত দ্বারা গুণ করব? 3 দ্বারা গুণ করবো। তো চলুন 3 দ্বারা গুণন করলে 3 6 কত? 18 এক্স মাইনাস 3 দ্বারা গুণন করলে 3 7 21 ওয়াই, আর 3 দ্বারা 5কে গুণ করলে কত হয়? 3 5 15। আচ্ছা, এবার আমরা কি করব? বলেছি যোগ করব। যোগ করলে 21 ওয়াই আর এই 21 ওয়াই কি হয়? কেটে যায়। আচ্ছা, 14 আর 18 কত হয়? 8 আর 4 12, 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3 এক্স। আচ্ছা, এই পাশে দেখুন 5 আর 9 কত হবে? 14, 5 আর 9 14। আচ্ছা, 4 একে 5, 5 আর 1 6, বা এক সমান এ পাশে কত থাকবে? 64, আর এই পাশে 32টা এখানে যাবে। আচ্ছা, 32 দিয়ে 64 কাটলে কত হবে? 2 হবে। সুতরাং এক্স এর মান কত হবে? 2। আচ্ছা, এখানে দেখুন এখানে 32 ছিল গুণ আকারে, আমাদের ওই পাশে যে কি হবে? ভাগ আকারে হবে। তাহলে আমরা এখন এক্স এর মান কত নং সমীকরণে বসাবো? দেখুন তো আমরা কি 2 নং সমীকরণে বসাবো এবার? না, কারণ ওয়াই এর সামনে দেখতে পাচ্ছি মাইনাস আছে, সেই কারণে আমরা এক্স এর মান 2 নং সমীকরণে না বসিয়ে এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? 1 নং সমীকরণে বসাবো। সেই কথাটুকু লিখি, চলুন এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান আমাদের কত আসছে? 2 এসছে। আচ্ছা, এখানে কত ছিল? 2। এক্স এর জায়গায় কত বসাবো আমরা? 2 বসাবো। 2 বসালাম, প্লাস 3 ওয়াই সমান কত? 7। আচ্ছা, বা 2 দুগুণ কত আমরা জানি অবশ্যই 4 প্লাস 3 ওয়াই সমান 7, বা 3 ওয়াই সমান 7 মাইনাস 4, এই পাশে ছিল প্লাস 4, ওই পাশে যায় আমাদের কি হবে? মাইনাস 4 হবে। আচ্ছা, বা 3 ওয়াই কত হবে? 7 থেকে 4 বাদ দিলে অবশ্যই বুঝতে পারছেন 3 হবে, বা ওয়াই সমান 3/3, 3 আর 3 কেটে গেল, আমাদের কত থাকলো? 1। সুতরাং ওয়াই সমান কত আমাদের? 1। তাহলে নির্ণয় সমাধান কত হবে? এক্স এর মান আমরা আগে বসাবো, এক্স এর মান 2 আর ওয়াই এর মান 1। সুতরাং নির্ণয় সমাধান আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নং সমাধান করব? এবার আমরা 15 নম্বর সমাধান করব। চলুন আমরা 15 নম্বর সমাধান করি।
এবার লক্ষ্য করুন আমাদের 15 নম্বর অঙ্কটা কি ছিল, 4x plus 3y সমান 15 এবং 5x plus 4y সমান 19, এটাই তো ছিল। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি একই চিহ্ন বিশিষ্ট আছে, তাহলে আমরা কি করব, অবশ্যই বিয়োগ করব। আচ্ছা, যদি আমরা x কে কেটে দিতে চাই তাহলে আমাদের এইখানে আর এইখানে অবশ্যই সংখ্যা সমান হতে হবে। যদি আমরা x কে কাটি তাহলে আমাদের লিখতে হবে যে 1 নং সমীকরণকে 5 দ্বারা আর 2 নং সমীকরণকে 4 দ্বারা, মানে এইখানে যেটা থাকবে সেটা দিয়ে 2 নং সমীকরণকে গুণ করব, আর এইখানে যেটা থাকবে সেটা দিয়ে 1 নং সমীকরণকে গুণ করলে দেখবেন এই x এর মানটা সমান হবে। এটা যদি 5 দ্বারা গুণন করি তাহলে কত হয় আমাদের 4 5 20, এটাকে যদি আমরা 4 দ্বারা গুণন করি তাহলে কত হবে 4 5 20। আর যদি আমরা y কে কাটি, মানে এই y এই y কেটে দিব, তাহলে কত দিয়ে গুণ করবো? অবশ্যই বুঝতে পারছেন, 1 নং সমীকরণকে 4 দ্বারা গুণ করলে 3 4 12, আর 2 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করলে 3 4 12। তো যেটা করবেন সেটাই হবে, কোনো সমস্যা নেই। তো চলুন আমরা 1 নং সমীকরণকে 4 দ্বারা গুণন করি আর 2 নং সমীকরণকে 3 দ্বারা গুণন করে পাই, সেই কথাটুকু লিখি। চলুন। আচ্ছা, আমরা 1 নং সমীকরণকে কত দ্বারা গুণ করবো বলেছি, 4 দ্বারা গুণ করবো। তাহলে এখানে কত হবে, 4 4 16 x plus 3 4 12 y, 4 15 কত 60, 4 দ্বারা 15 গুণ করলে কত হবে 60 হবে। আচ্ছা, আবার আমরা 2 নং সমীকরণকে কত দ্বারা গুণ করবো লিখেছি, আমরা 2 নং সমীকরণকে 3 দ্বারা গুণ করব। 3 5 15 এক্স প্লাস আমাদের কত হবে 3 4 12 ওয়াই, আর 3 দিয়ে যদি আমি 19 গুণ করি তাহলে কত হয় 3 নং 27, 27-এর 7 হাতে 2, 3 অকে 3, 3 আর 2 5। আচ্ছা, এবার আমরা কি করব, যোগ করব না বিয়োগ করব? আমরা দেখতে পাচ্ছি যে একই চিহ্ন বিশিষ্ট, তাহলে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করে পাই, বিয়োগ করে। আচ্ছা, এই কথাটুকু যোগ করে বা বিয়োগ করে আপনারা লিখে নেবেন অবশ্যই। যদি কোনো অঙ্কে দেখা যায় যে আমি এখানে লিখতে ভুলে গেছি, অবশ্যই আপনারা এটা লিখবেন। আচ্ছা, এবার আমরা কি করব, চিহ্ন আমরা কি করব, চেঞ্জ করব। একই চিহ্ন বিশিষ্ট যদি থাকে তাহলে আমরা অবশ্যই চিহ্নগুলো চেঞ্জ করব। দেখুন এখানে কি ছিল, প্লাস ছিল মাইনাস দেবো, এখানে প্লাস ছিল মাইনাস দিব, এখানে প্লাস ছিল মাইনাস দেবো, যেটা চিহ্ন থাকবে সেটার পরিবর্তন করব। প্লাস থাকলে মাইনাস দেবো, মাইনাস থাকলে কি করব, প্লাস দেবো। আচ্ছা, এবার আমরা এই ওয়াই ওয়াই কেটে দিতে পারলাম। এবার 16টা এক্স থেকে 15টা এক্স বাদ দিলে কয়টা এক্স থাকে, একটি এক্স থাকে। আচ্ছা, এবার 60 থেকে 57 বাদ দিলে কত হয়, 3। এক্স এর মান আমরা কত পেলাম, 3 পেলাম। এবার এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো, যে কোনো একটা সমীকরণে বসালেই হয়। আমরা চলুন 1 নং সমীকরণে বসাই, লিখি যে এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই।
এক্স এর মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে এখানে কি ছিল 4 গুণন 3 প্লাস 3y সমান কত 15, এটাই তো ছিল আমাদের। আচ্ছা, বা 3 দ্বারা 4 গুণ করলে কত হয় 3 4 12, ওয়াই সমান কত 15, বা 3y সমান 15 মাইনাস 12, বা 3y সমান কত আসলো আমাদের 3। 15 থেকে 12 বাদ দিলে কত হয় 3 হয়, বা ওয়াই সমান 3/3, সুতরাং ওয়াই সমান আমাদের কত 1। আচ্ছা, এবার আমরা কি লিখব যে নির্ণয় সমাধান এক্স এর মান কত পেয়েছি 3 আর ওয়াই এর মান 1 লিখি চলুন। সুতরাং নির্ণয় সমাধান, এবার আমাদের কত নম্বর সমাধান হলো 15। এবার আমরা 16 নম্বর সমাধান করব। চলুন 16 নম্বর সমাধান করি। 16 নম্বর আমাদের দেখেন কি আছে 3x minus 2y সমান 5 এবং 3x plus 3y sorry 2x plus 3y সমান কত 12। এবার দেখেন এইখানে আমাদের কি আছে ওয়াই এর সামনে মাইনাস আছে, যদি আমরা ওয়াই এর সংখ্যা ওয়াই এর সাথে যেটা আছে সেটা যদি আমরা সমান করতে পারি তাহলে ওয়াইটা কেটে দিতে পারবো। সেই কারণে এক নং সমীকরণকে 3 দ্বারা এবং 2 নং সমীকরণকে কত দ্বারা 2 দ্বারা গুণন করে পাই। লিখি চলো। আমরা কি লিখলাম যে সমীকরণ এক নংকে 3 দ্বারা গুণ করব। যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে কি হবে 3 তিরিকে 9 এক্স মাইনাস 3 দুগুণ 6 ওয়াই সমান 3 পাঁচা 15। আচ্ছা, সমীকরণ 2 নংকে কত দ্বারা গুণ করব? সমীকরণ 2 নংকে 2 দ্বারা গুণ করবো। তাহলে 2 নংকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হয় 2 দুগুণ 4 এক্স প্লাস 3 দুগুণ 6 ওয়াই 12 দুগুণ 24। এবার আমরা কি করব বলেছি অবশ্যই যোগ করব। তাহলে যোগ করে পাই, যদি আমরা যোগ করি তাহলে এটা আর এটা কেটে যাবে আমাদের 9 আর 4 কত হবে 13 এক্স সমান 15 আর 24 কত হবে 5 আর 4 9 আর 2 আর 1 3, সুতরাং বা এক্স সমান 39/13।
13 দিয়ে 39-এ কাটলে কত হয়? 3 13 39। সুতরাং এক্স এর মান কত আমাদের আসলো? 3। আচ্ছা, এই এক্স এর মান আমরা কত নং সমীকরণে বসাবো? 1 নং সমীকরণে বসাবো না। কেন বসাবো না? সামনে মাইনাস আছে, সেই কারণে আমরা কত নং সমীকরণে বসাবো? 2 নং সমীকরণে বসাবো। তাহলে চলুন লিখি এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। এক্স এর মান যদি আমরা 2 নং সমীকরণে বসাই তাহলে এখানে কত ছিল? 2 ছিল, গুণন 3, এক্স এর মান যে 3 সেই কারণে আমরা এখানে 3 বসালাম, প্লাস 3y সমান কত? 12। আচ্ছা, 3 দুগুণ কত আমাদের অবশ্যই বুঝতে পারছেন 6, প্লাস 3y সমান কত? 12। আচ্ছা, এবার এই 6টা কি হবে? এই পাশে যায় কি হবে? প্লাস 6 হবে না, অবশ্যই এই পাশে যেয়ে আমাদের কি হবে? মাইনাস 6 হবে, বা 3y সমান 12 মাইনাস 6, বা 3y 12 থেকে 6 বাদ দিলে কত থাকে? 6 থাকে, 6। সুতরাং বা y সমান 6/3, 3 দিয়ে 6কে কাটলে 2, সুতরাং y সমান আমাদের কত? 2। তাহলে নির্ণয় সমাধান কত? 3 এবং 2। চলুন দেখি। আশা করছি এই অঙ্কগুলো সুন্দরভাবে বা ভালোভাবে বুঝতে পেরেছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি দেখবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখিয়ে দেবেন এবং কমেন্ট করবেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি বুঝতে পারেন তাহলেও কমেন্ট করবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের পর্ব এখানে শেষ করছি, সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.